নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। সুস্মিতাস ভ্লগে আরও একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সকলকে অনেক অনেক welcome. তো এবারে সরস্বতী পুজোর দিন কিন্তু সুনিকা হাতে খড়ি দিয়েছে। আর আমাদের বাড়িতে কিন্তু প্রতি বছরই সরস্বতী পুজো করা হয়, সুনিকার বাবাই পুজো করে। আর এখন দেখো আমি তোমাদেরকে আলপনাটা দেখাচ্ছি। আর আলপনাটা কিন্তু সুনিকার বাবার স্টুডেন্টরাই দিয়েছে। তো খুব সুন্দরভাবে আলপনাটা হয়েছে, দেখতে খুব সুন্দর লাগছিল। আর এখানে সুনিকা দেখেছো ঘন্টা বাজাতে লেগেছে। তো এই যে দেখো আমি খুব সুন্দরভাবে দেখাচ্ছিলাম যে কত সুন্দরভাবে আলপনাটা দেওয়া হয়েছে। আর সেই দিন আমরা পুজো করেছিলাম সোমবারে, আর রবিবারে পুজোটা করা হয়নি, যেহেতু আমাদের পুচকুর অনুষ্ঠান ছিল শুক্রবারে, তো শনিবারে বাড়িতে থাকা হয়েছিল। এবার আমি যখন পুচকুর অনুষ্ঠানের আগে ঘর দুয়ার সব পরিষ্কার করে মুছে গেছিলাম, আর নিচটা শুধু পরিষ্কার করতে বাকি ছিল। তো সুনিকার বাবা এই নিচটা পরিষ্কার করে ঠাকুরের থালা বাসন কটা বাইরে বার করে রেখেছিলো। আর সোমবার সকালে আমরা পুজো করেছিলাম। আটটার সময় ব্রাহ্মণ আসার কথা ছিল। তো দেখো যথারীতি সুনিকার বাবা ফল প্রসাদ কাটতেও শুরু করে দিয়েছে। আর আমি সকালে ঘুম থেকে উঠে একেবারে ঠাকুরের থালা বাসন মাজা, সুনিকাকে রেডি করানো, আমি মাথা ঘষে পুরো চান টান করে কমপ্লিট হয়ে এখন সুনিকাকে দেখো এই যে ওর যেই জন্মদিনে চোকারটা করে দিয়েছিলাম, ওর চোকারটা পরিয়ে দিচ্ছি, যে আজকে একটু স্পেশাল ও হাতে খড়ি দেবে। তো দেখো শাড়ি কেনারও টাইম পাওয়া যায়নি, ওর এই যে লেহেঙ্গা ছিল ওর বাবা মায়াপুর থেকে এনে দিয়েছিল, তো কোনোদিনই পরেনি, তো ভাবলাম ছোটো হয়ে যাচ্ছে, আজকে তাহলে হাতে খড়ি দিই ওটা পরেই। তো ওটা পরে ওকে হাতে খড়ি দেওয়ানো হলো। আর এখন ঠাকুরমশাই চলেও এসেছে, তো ওনাকে দিয়ে পুজো করানো হয়। আর উনি এসে উনি ওনার মতো করে সমস্ত কিছু রেডি করে নিচ্ছে। আর এই ঠাকুরটা কিন্তু আমাদের কালীগঞ্জ বাজার থেকে কেনা হয়েছে। আর আমরা তো প্রতি বছরই ছোটো ছোটো দেখে একদম পুরো ঠাকুরটা কেনা হয়, যেহেতু সিংহাসনে তুলে আমরা সারা বছর পুজো করা হয়। আর আমাদের সিংহাসনে যেহেতু একটা মা তারা পুজো করা হয়, তারপর লক্ষ্মীনারায়ণ পুজো করা হয়, সেহেতু ছোটো কিনলে ভালো হয়, সিংহাসনে রাখতে সুবিধা হয়। তো এই যে দেখো আমার সুনিকাকে নিয়ে আমি একটু ভিডিও করে নিলাম, ওকে এই চোকারটা পরিয়ে দিলাম। আর ও তো একটু স্থির স্থির না, দেখো ও সবসময় মানে হাতে খড়ি দেওয়ার সময়ও চঞ্চল করছে। তো যাই হোক কি এখন বলছে জানি না ওর মতো। আর ও অনেকটাই খুশি, যখন কার্তিক পুজো করা হয়েছিল বাড়িতে, ও সেই কার্তিক ভাইয়ের কথা এখনও মনে আছে। কার্তিক ভাইকে কেন রেখে দিয়ে এসেছি, বাড়িতে কেন রাখা হয়নি, আবার এই সরস্বতী পুজো করা হচ্ছে, এই ঠাকুরটাকে রেখে দেওয়া হবে। তারপর যেই সরস্বতী ঠাকুরটাকে আমাদের আগে সিংহাসনে রাখা ছিল ওটাকে আমরা মানে এখন আমি ভয়েস ওভার দিচ্ছি পরে, তো ওটাকেও আমরা রেখে দিয়ে এসেছি। তো সেই যাওয়ার সময় দেখবে আর দেখে বলবে এই ঠাকুরটা কেন আমাদের বাড়িতে নেই। তো অনেক ছোটোবেলা থেকেই ও মানে এই যে ঠাকুর পুজো করা এইসবগুলোর প্রতিও খুব মানে ওর ভক্তি। তো দেখো এখন আমরা সবাই মিলে বসে রয়েছি, সবাই অঞ্জলি দেবো পুজোর পরে। তো এখানে সুনিকার স্লেট পেন্সিল বইটা রাখা হয়েছে, ও হাতে খড়িও দেবে। আর হাতে খড়ি দেওয়ার কথাটা ঠাকুরমশাইকে আর বলা হয়নি। তারপরে ঘট নাড়িয়ে দিলে তো আর তো দিতে নেই, তো বলছে যে আর একটু আগে, আর একটু হলেই আর তো মানে হতো না, আমি তো ঘরটা প্রায় হাত দিয়ে ফেলেছিলাম। তো এখন দেখো আমরা সবাই মিলে অঞ্জলি দিচ্ছিলাম। আর এখানে সুনিকা ঠাম্মিও চলে এসছে। সুনিকা ঠাম্মিও অনেকটা আগে এসেছিলো। সুনিকা ঠাম্মি এসেও আমাদের অনেকটা হেল্প করলো। তো সবাই মিলে এখানে পুজো করছিলাম। আর বাইরে বসে সুনিকার বাবারই একটা স্টুডেন্ট ভিডিওটা করে দিয়েছিল, কারণ ওদের একটা কোনো কারণে অসুবিধা হয়েছিল, ভিতরে যেতে নেই, কোনো কিছু ছুতে নেই। তো ওকে বললাম যে তুমি তাহলে আমার একটু ভিডিও করে দাও, আমরা এরকম পুজো করছি, অঞ্জলি দিচ্ছি। তা ওই আমার ভিডিওটা করে দিয়েছিল। তো ভিডিওটা করে দিয়েছিল জন্যই কিন্তু ভিডিওটা করতে পেরেছিলাম, নাহলে ভিডিওটা করারও টাইম ছিল না, কারণ অনেকটাই ব্যস্ততা। সাড়ে নটা দশটার মধ্যে পুজো ছেড়ে যাবে, আর তো মানে পুজো করতে নেই। আর সোমবারে সোমবারে যারা যারা পুজো করেছে খুবই ব্যস্ততার মধ্যে পুজো করতে হয়েছে। আর ঠাকুরমশাই ফোনও সাইলেন্ট করা ছিল, তার মধ্যে দেখলাম দুবার ফোনও আসছে। আর তারপরেও কিন্তু আমরা পুজোর পরে আবার গ্রামে গেছিলাম সুনিকা ঠাম্মির বাড়ি খিচুড়ি খেতে, তো সেই সবগুলো আর ভিডিও করা হয়নি। তারপরে সুনিকার বাবা না অফিসে গেছিলো কল্যাণী, তো তারপরে আস্তে আস্তে চারটে সাড়ে চারটে বেজে গেছে। এবার যার জন্য আমাদেরও সুনিকা ঠাম্মির বাড়ি যেতে অনেকটাই লেট হয়ে গেছে। তারপরে সুনিকার বাবা আসলো, তারপরে আমরা গেলাম। তো কারোর সাথে আর দেখা হয়নি, সবাই মাঠে ছিল, আমরা জাস্ট খিচুড়িটা খেয়ে আবার চলে এসেছিলাম বাড়িতে। বাড়িতে এসে সুনিকার বাবা আমাদের রাস্তাতে নামিয়ে দিয়ে ওর বাবা একটু চাকদায় দরকার ছিল, চাকদাতে গেছিলো। মানে সেই দিনটা অনেক অনেক ব্যস্ততার মধ্যে কেটেছিল। আর সেদিন মানে বাড়ি থেকে গেলেও হয় না, কারণ সব স্টুডেন্টরা আসে, ঘুরতে আসে, ঠাকুর দেখতে আসে, প্রসাদ খেতে আসে। তো যাই হোক কিছু করার নেই, সেই দিনটা অনেকটাই মানে ব্যস্ততার মধ্যে সুনিকার বাবার কেটেছে। আর এখন দেখো সুনিকা হাতে খড়ি দিচ্ছে এই ঠাকুরমশাইয়ের হাত দিয়ে, ওকে অ বা হ্রস্ব দীর্ঘ বলা হচ্ছে, আর ওকে বলা হচ্ছে সন্ধ্যাবেলা বই নিয়ে বসো। তো ও বলছে হ্যাঁ, মানে ওকে বই নিয়ে বসালেই ও চলে যাবে। আগে অমন করতো না, এখন তো পড়তেই বসে না। আর ওর যেহেতু এখনও মানে তিন বছর হয়নি, সেহেতু আধার কার্ডও হচ্ছে না। এবার আধার কার্ড না হলেও স্কুলেও ভর্তি করানো যাবে না। স্কুলে ওর বাবা খোঁজ নিয়েছিল, বলেছে যে আধার কার্ড না হলে ভর্তি নেবে না। এবার তিন বছর না হলে আবার আধার কার্ডও হবে না। তো অনেকটাই সমস্যা। এপ্রিলের উনত্রিশ তারিখে যেহেতু ওর বার্থডে, তো তিন বছর কমপ্লিট হবে, তারপরে আধার কার্ড করানো হবে, তারপরে ওকে স্কুলে ভর্তি করানো হবে। তো এপ্রিল মে জুন মাসে তো ভর্তি করাতে করাতে আবার মে জুন পড়ে যাবে। তো দেখা যাক, আবার হয়তো চার বছরেও ভর্তি করানো হবে, তো ঠিকঠাক জানিও না এখন। তো যেটা হবে তোমাদের সাথে শেয়ার করব। এখন দেখো ঠাকুরমশাই স্লেটটাকে একদম পুরো ঠাকুরের পাশে রেখে দিল। আর এখানে এই যে চিড়ে ভোগ দেওয়া হবে, এখানে সবাই যেহেতু ছিল পাঁচ রকম মিষ্টি, তারপরে চিড়ে মুরকি, এগুলো আমি ভেঙে ভেঙে একদম পুরো চিড়ে ভোগটা মাখাচ্ছিলাম, যেহেতু সবাইকে প্রসাদ হিসাবে দেওয়া হবে। আর এই সময় ওই আমার ভিডিওটা করে দিয়েছিল। আর দেখো চিড়ে ভোগের সাথে যে দইটা ছিল দইটাও দিয়ে দিলাম। তো এইভাবে আর সবাই মিলে প্রসাদ খেয়ে নিলাম। আর অন্য বছর মানে খিচুড়ি করা হয়, পাঁচ রকম ভাজা করা হয়, কিন্তু এবার আর সেটাও করা হয়নি। তো তার জন্য পুজোর শেষে আমরা আবার কি করলাম যে সবাই অঞ্জলি দিল। তো অঞ্জলি দেওয়ার পর কিছু তো খেতে হয়, খিচুড়ি যেহেতু করা হয়নি। তারপর আবার সুনিকা বাবা মানে নিরামিষ পরোটা নিয়ে এসেছিলো, সবাই দুটো করে পরোটা খেয়ে আমরা আবার গ্রামে চলে গিয়েছিলাম। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।